সবাইকে প্রথমে আমার সালাম। SMTV media YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে পবিত্র ঈদুল ফিতরের শুভেচ্ছা। এবার বাংলাদেশ থেকে নয়, বরং কাতার থেকে জানিয়েছেন পবিত্র ঈদুল ফিতরের শুভেচ্ছা জানিয়েছেন কাতার প্রবাসী। মৌলভীবাজার জেলা কমলগঞ্জ উপজেলার বেদেউবাটা 5 নং সদর ইউনিয়নের 8 নং ওয়ার্ডের খালিক মিয়ার ছেলে রাজু মিয়া কাতার থেকে এবার পবিত্র ঈদুল ফিতরের শুভেচ্ছা জানিয়েছেন। জানিয়েছেন দেশ ও দেশের বাইরে সবাইকে ঈদের শুভেচ্ছা। তার সাথে জানিয়েছেন সৌদি প্রবাসী মৌলভীবাজার জেলা কমলগঞ্জ উপজেলার সদর ইউনিয়নের 9 নং ওয়ার্ডের নারায়ণপুর এলাকার গরিব দুঃখীর বন্ধু ও সাবেক তালামিজের প্রচার সম্পাদক আবুল হোসেন আরিয়ান সৌদি আরব থেকে দেশ ও প্রবাসের সবাইকে পবিত্র ঈদুল ফিতরের শুভেচ্ছা জানিয়েছেন। সাথে ছিলাম মোহাম্মদ মারুফ, SMTV news desk report, Bangladesh.